আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা সর্বোচ্চ দামে Sidra Coin এবং পাই কয়েন বিক্রি করতে চান, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনারা আজকে মানে আমি এখানে যে দামটা দেখাইতেছি এটা কিন্তু আজকের দাম ভাই, দাম কিন্তু প্রত্যেক দিন কমে বাড়ে। দেখেন এর আগের পোস্টে কিন্তু আমরা ষোলো টাকা ছিল আপনার পঞ্চাশ প্লাস কয়েন হইলে, আর পরবর্তী যে পোস্টটা করছি এখানে পনেরো টাকা, মানে বর্তমানে পনেরো টাকা। এবং আরও দুই দিন আগে যদি আমরা পোস্ট দেখাই, আরও দুই দিন আগে যদি আমরা একটু পোস্ট দেখাই, মানে একটু পিছনের দিকে যদি যাই, তখন হয়তো বা দেখতে পারবেন সতেরো টাকা ছিল। এই যে দেখেন এখন কিন্তু আপনার পঞ্চাশ প্লাস টোকেন সতেরো টাকা, মানে দামটা কমে বাড়ে। এক্স্যাক্টলি মার্কেটের উপর ডিপেন্ড করে দামটা কমে বাড়ে। যদি দাম বাড়ে আমরাও কিন্তু দাম বাড়াই দিই, এবং দাম যদি কমে আমরাও কিন্তু দাম কমাই দিই। আসলে দামটা প্রকৃতপক্ষে নির্ভর করে মার্কেটের উপর, অর্থাৎ মার্কেটে যদি দামটা বেশি থাকে তাহলে অবশ্যই আমরা বেশি দাম দিয়েই কিনি, এবং মার্কেটে যদি দামটা কম থাকে তাহলে আমরা অবশ্যই কম দাম দিয়ে কিনি। আর এখানে আজকে যারা বিক্রি করবেন তারা অবশ্যই ইনবক্স করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে, অবশ্যই এখানে ইনবক্স করবেন। একটা কথা বলে দিই, এই যে এখানে কমেন্ট আছে, কমেন্টের এখানে কেউ কমেন্ট করবেন না, কারণ কমেন্ট করলে প্রতারক দেখাবে যে আমার ফেক আইডি দিয়ে আপনারা ইনবক্স করতে পারে, এরকম করছে, করার পরে বলে যে বিক্রি করবেন কিনা। বি কেয়ারফুল, সাবধান, আপনারা কেউ প্রতারকের ফাঁদে পড়বেন না। তো যারা বিক্রি করবেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আইডি দিয়ে দিব এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। এই টেলিগ্রাম চ্যানেলে যে শুধু Sidra পাই বিক্রি সম্পর্কিত এই পোস্ট দেওয়া হয় এমন না, এখানে কিন্তু নিয়মিত মাইনিং মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি। তো এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন থাকতে পারেন আপনারা। নিয়মিত মাইনিং, নিত্য নতুন মাইনিং অ্যাপ আসলে মাইনিং অ্যাপগুলো কখন কী করা লাগবে ইত্যাদি বিষয়গুলো কিন্তু আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে জানতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা যেটা নিয়ে কথা বলবো, Sidra Coin এবং পাই কয়েন কিভাবে বিক্রি করবেন এবং রেটটা সম্পর্কে আমি প্রথমে আপনাদের আলোচনা করি। Sidra কয়েনের রেট, সর্বপ্রথমে পাই কয়েনের রেট, পাই কয়েনের রেট হলো আপনার আশি টাকা, মানে প্রতি কয়েন আশি টাকা। আর তবে অবশ্যই ভাই বিশটার বেশি কয়েন থাকা লাগবে, কারণ এর কম কয়েন কিনলে আমাদের লস হয়ে যায়। এর কম কয়েন কিনবো কিনবো না যেমন না, বাট রেটটা কম হবে। আর Sidra কয়েনের প্রাইসটা আপনার দেখেন একটা রেঞ্জ অনুযায়ী কিন্তু Sidra কয়েনের প্রাইস, এই রেঞ্জ অনুযায়ী প্রাইসটা হওয়ার কারণ কি, অনেকে বলতে পারেন যে এরকম কেন প্রাইসটার এই রেঞ্জ থাকার কারণ কি। রেঞ্জ থাকার কারণ হলো এই যে আপনারা জানেন আমরা যে টাকাটা দিই বিকাশ নগদ মাধ্যমে টাকা দিলে কিন্তু একটা লিমিট নষ্ট হয়, বিকাশ নগদ মাধ্যমে কিন্তু একটা ফি যায়। তো এই ফি এবং এই যে লিমিটটা নষ্ট হয়, এই কারণে কিন্তু আমাদের যে আপনি মনে করেন একটা টোকেনে যদি আমরা পনেরো টাকা আজকের রেটে আমরা বলতেছি কিনি, তাহলে এক টাকা করে লাভ হইলে পঞ্চাশটা টোকেনে আমাদের পঞ্চাশ টাকা লাভ হবে। এবং বিকাশে যদি আমরা পেমেন্ট করতে যাই তাহলে কিন্তু আমাদের খরচ হবে কত, দশ টাকা সেন্ট মানে ফি কাটবে, তার মানে চল্লিশ টাকা লাভ থাকবে। বাট আমি সেম একই দাম দিয়ে যদি আমি পনেরো টাকা করে বিশটা কয়েন কিনি তাহলে কিন্তু দশ টাকা লাভ থাকবে, কারণ দশ টাকা কিন্তু সেন্ড মানি ফি কাটবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যেই কারণে কিন্তু ভাইয়া কয়েন বেশি হলে রেটটা একটু বেশি দেয় এবং কয়েন কম হলে রেটটা কম দেয়।
অনেকে বলতে পারেন এই রেটের তারতম্যর কারণ কি, পঞ্চাশ প্লাস টোকেন আজকে ষোলো পনেরো টাকা, মানে এই রেটটা কিন্তু আবার বলি রেটটা কিন্তু আপ ডাউন হয়। আপনাদের কিন্তু প্রথমেই দেখাই দিচ্ছি প্রথমে যে গতকালকেও কিন্তু রেট ষোলো টাকা ছিল, বাট রেটটা ডাউনে গেছে, ডাউন গেলে তো করার নাই। যারা বিক্রি করবেন ইনবক্স করবেন, যেটা বাই মার্কেটে অফিসিয়াল রেট থাকে বা আমরা যেই রেটে কিনি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন রেটের আপডেট দেওয়া হয়। টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা রেটটা জানতে পারবেন অথবা ইনবক্স করবেন, ইনবক্সে কিন্তু আমরা রেটটা বলে দিব। সো যারা বিক্রি করবেন প্রতারক হতে সাবধান, একমাত্র আইডিয়া এটা আমার। আমি কিন্তু আবার আর একটা কথা বলি, যারা আমাকে ইনবক্স করবেন বা আমি কিন্তু নিজে থেকে কাউকে ইনবক্স করি না, সো বি কেয়ারফুল, নিজে থেকে কেউ যদি ইনবক্স করে সে প্রতারক। আপনারা জাস্ট এই যে আইডিতে দেওয়া আছে এই আইডিতে আপনারা ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লং করবো না, ভিডিওটা এখানে শেষ করব। ভালো লাগলে লাইক করে দিবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এতটুকুই।